হুম।
করে এবারটা রথ দেখতে লিব তো,
আরে হ্যাঁ, রথ আইসু, আইলে তো নিয়ে যাবো।
কিন্তু একটাও তো ভালো কাপড় নাই, কিচ্ছু তো নাই।
আচ্ছা, ও কালকে কাপড় কিনে দেবো, দোকানে যাবো কালকে কাপড়।
সত্যি করো তো?
হ্যাঁ।
না লোকে আরে স্বামীর মতন কে দেখাটা তুমি কাজ করতে পারবো, নাহলে চিনে ফিনে পাইবো, ওগুলো হয় নাকি?
আরে আরে আমি কালকে কাজ করতে যাই, কাজ নু ঘুরিয়া পয়সা নিয়ে আইসা সন্ধ্যা বা কাপড় কিনে যাবো।
আচ্ছা সত্যি?
হ্যাঁ।
আমার মাথায় দিবি দিয়ে কই বলো।
হ্যাঁ, দিব্যি দিয়ে কইরি।
আচ্ছা আমি মেলায় কি এনে দেবো?
আরে মেলায় কি খাবো বল? ফুচকা খাবো।
আর কি?
ফুচকা চাউমিন খাবো, আর কি খাবো?
ধুর এটা কি স্বামী না অস্বামী? এটাকে ফুচকা খাবি বে শুধু।
তুই কি তুই তাহলে কি খাবো?
হ্যাঁ নাগরদোলা আছে, নাগরদোলা চালিয়ে মানে চালা ইয়ে করিব, উটকিব, তারপরে অনেক কিছু তো আছে না।
হ্যাঁ।
গল্প করতে করতে তো নাগরদোলা ঘুরবো না, মজাটাই আলাদা।
আচ্ছা, নাগরদোলা, তুই নাগরদোলায় উঠবো তো?
হ্যাঁ তাহলে স্টেশনারি দোকানে এলো।
আচ্ছা, নাগরদোলায় উঠবো না আর কি। স্টেশনের দোকানে একটা গলার একটা নিয়ে নেবো, হার একটা নিয়ে নেবো।
আচ্ছা হো, কটা বাজে দেখো তো।
দেখতে তো দেখি দাঁড়া কটা বাজে, কিন্তু রাত্রি বারোটা বাজিয়েছি।
আচ্ছা ও কাল সকালবেলা নাই যদি এনে দিচ্ছে না তারপরে দেখ।
কাজ নু ঘুরে এসেছি, পয়সাটা নিলে তারপরে তো কাপড় কিনতে যাবো, তারপরে তো মেলা যাবো।
আচ্ছা ঠিক আছে।
তোকে এত চিন্তা করতে হবে না, তুই যা।
আচ্ছা লাইটটা বন্ধ করো, ঘুমাবো।
বন্ধ করে।
তুমি লাইট বন্ধ করছো নি?
হ্যাঁ, কারেন্ট তো পাইলো।
আচ্ছা
আচ্ছা, শুয়া পড়ি, কারেন্ট যখন পাইছে। খাইবো, ঘুমিয়ে যাচ্ছে নাকি?
হুম হ্যাঁ বলো, ফ্যানটা চুপে সবে বুঝতে।
আরে আমি করি অনেকদিন তো হয়নি, আজকে একবার হয়ে যাবো।
হ্যাঁ সবসময় তো ভালো লাগে,
আরে অনেকদিন, আজকে এক সপ্তাহ তো হয়নি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ফ্যান চললে তাও ভালো হইতো, এই গরমে কি করবো বল।
আরে ওটাই তো, ও ফ্যান চলেনি, ওটাই অন্ধকারে তো লেলতে হবে।
আলমের জনম।
হ্যাঁ, বউ কই গেল? লাইটটা দিয়ে দাঁড়া। বউ কই পেল? অথবা রাত্রির বা কটা বাজে? রাত্রি বা দুটা বাজে, অথবা বউ উঠে খাই পাইল? দেখি তো খাই যাইছে।
দেখি লাইটটা যায়, দেখি বউ কাই পাইছি। দরজাটা লাগাই, দেখি বউ কাই গেছে দেখি। কিন্তু অন্ধকারে অথবা বউ কাই পাইছি, কিন্তু কায়ও কো কায়ও নেই, বউ কাই পাইল, আমায় কইনি কাই পাইল না, এ ধায় তো কায়ও নেই বউ। কাই ল্যাট্রিন করতে এসেছে না কাই এসেছে, কায়ও খুঁজে পাইনি। কি ব্যাপার হইলো? দেখি আমার বউ কাই যাইছে দেখি, কায়ও তো খুঁজে পাইনি। ও কাই গেল? এ জঙ্গল ফঙ্গল আছে এটি, কাই যাবে আমাকে একটাবার কয়া যাইতে পারেনি, মাথা খারাপ করে দিবে তো ওই বউটা। এটি কে বসে আছে কোথাও দেখি, আর একটু সামনে মা দেখি। হ্যাঁ, এ এখানে কে বসে আছে রে? হ্যাঁ, এ তো আমার বউ, এ এটি বসে আছে কেন? কি ব্যাপার, তুই এটি বসে আছো কেন?
যাই যাই
একলা বসে আছো কেন?
এখানে পাই যা, আমার লোক আছে।
ওই তুই ঘর চ,
যাবনি যাবনি, আমার লোক আছে,
চ, তোর সঙ্গে তোর সঙ্গে আর কে আছে? কে লোক আছে তোর?
আমার লোক আছে, তুই এখানে পাই যা,
তুই বরের কথা শুন, তুই কার কথা শুন তুই?
বাঁচবু যদি পাই যা এখানে।
চ চ চ, তুই ঘর চ, ঘর চ।
সোটা সেটিং করে ব্যাগ পাই তো ঠিক
বাবা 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 বাবা
আরে মা শুনলা মানুষ।
বাবা,
কিরে বেটা, তোর কি সমস্যা বল?
আমার বউ সেটি অন্ধকারে বসে আছে, মঠে এসে নি হাত ফাত ফিকে দেবে।
কবে থেকে এটা হয়েছে রে?
এটা তো আজকে আমি আজকেই জানলাম,
কখন চলে গেছে?
ও রাত্রিবেলা বারোটার সময়।
তুই কোনো বুঝতে পারিসনি আগে থেকে?
না বুঝতে কোনো পারিনি।
হঠাৎ এটা হয়েছে নাকি?
হ্যাঁ,
আগে থেকে কোনো আগলা টাগলা ভেড়ছে নাকি রে?
সেটাই তো কোনো বুঝতে পারছি না আমি।
তারপরে কোথায় চলে গেছে
সে জঙ্গলে বসে আছে।
কিছু বলছে না?
না, ও তো আমি ডাকলেই ওরা আমার হাত ফিকে দিচ্ছে।
আচ্ছা, ওকে আমি ডেকে নিয়ে আসছি শুধু মন্ত্রে। কোথায় কত দূরে আছে? যত দূরে থাকুক না কেন, আমার এই কাউরি কামাখ্যা মন্ত্রতে সব আমার দিকে চলে আসবে। তোর কোনো ভয়ের কারণ নেই, তুই সই হয়ে এখানে বস।
এখানে কোনো কাছাকাছি কোনো শ্মশান আছে নাকি?
হ্যাঁ, সামনে শ্মশান আছে।
কোনো মারাত্মক টাকা নাকি?
হ্যাঁ
কতজন প্রতিদিন মরে জানিস?
হ্যাঁ, পঞ্চাশ ষাট জন মতন।
পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, কেউ আমার কাছে আটকাতে পারবে না। যতই মরুক আর যতই সে, যতই পেঁচড়া ভূত হোক, যতই বাবা ভূত হোক, যত শান্তি ভূত হোক, সব আমি আক্রান্তে টেনে নিয়ে আসবো।
বাবা আমার বউকে বাঁচাও, বাবা আমার বউকে বাঁচাও, বাঁচাও।
তোর ভয় নাই। আরে বৎস, তোর কোনো ভয় নেই, তুই দাঁড়িয়ে থাক। তোর অনেক দিন থেকে এই সমস্যা হচ্ছে, তুই কিন্তু কোনো বুঝতে পারিসনি। ও ঠিক মাঝখানে রাত্রেই উঠে যায়, আর ওর ওর কাছে দু দুটো ভূত আসে, এক চ্যাংলা ভূত আর এক মোড়া গাটিয়া ভূত। দুটোই ভূত কিন্তু খুব মারাত্মক, তোকে তো শেষ করে দিবে রে। তুই আগে থেকে কিছু জানতে পারিসনি না?
তাহলে কি করবো এখন? হ্যাঁ
হুম, এটা সমস্যাটা মিটে যাক, তোকে আমি ঠিক পঞ্চাশ কিলো ওজনের একটা মাদুলি দেবো, ঠিক ডান পাশে কোমরে বেঁধে রাখবি, দেখবি আর কোনো ভূতই আসতে পারবে না তোর স্ত্রীর কাছে।
আচ্ছা, এখন আমার বউ স্ত্রীকে নিয়ে আসবো কি রকম?
আচ্ছা চলে আসবে, তুই চলে যা, আমি তোকে যে এবারে তুই চলে যা। তোর কোনো বন্ধু তোর কোনো বন্ধু বান্ধব আছে নাকি?
হ্যাঁ, আমার চার পাঁচজন বন্ধু আছে।
চার পাঁচজন এখানেই আছে?
হ্যাঁ, এই সামনে আমাকে খুঁজতে হবে, এই সামনে বসে থাকে ওরা।
আচ্ছা ডেকে নিয়ে যাবি। আর আমি এইটা একটা মন্ত্রপুত দিচ্ছি, এইটা তার গায়ে আগে মেরে দিবি, মেরে দিয়ে তুই তার হাতটা ধরে নিয়ে আসবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যা চলে যা, তোর কোনো আর কোনো বিপদ আসবে না, যা
আমার কোনো তা ঠিক আছে তাহলে বাবা, তাহলে আমি বন্ধু বান্ধব নিয়ে যাই ওখানে।
যা চলে যা। ওই তোকে যে গুঁড়িটা দিয়েছি ওই গুঁড়িটা আগে থেকে তার মাথায় এবং এদিকে ছুড়ে দিবি, দিলে তোর সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, জয় সাধু বাবা জয়।
যা যা কাউরি কামাখ্যায় নামা, যা চলে যা।
বন্ধু বন্ধু, আরে বন্ধু আমাকে বাঁচা না রে।
কেন কি হয়েছে রে?
আরে রাত্রির বা আমি আর আমার বউ বারোটা অবধি শুয়ে থাকলি, দুটার সময় উঠে যখন দেখি যে বউ নেই।
হ্যাঁ, বারোটার সময় উঠে পাইলো।
তারপরে তো যখন যা খুঁজি, যখন সে জঙ্গলে বসেছে, আমি তারপরে সেটি সেটি জঙ্গলে বসেছে, আমি যাই দিলি আমার হাত পা ফিকে দেয় রে।
হ্যাঁ,
বউ তো সেটি জঙ্গলে বসে আছে, আমি মটে রাখি দি মটে এসে।
কি টকা চক্কর না কি রে?
আরে না ভূত বেড়ছে মনে হয়, আমি তো বাবার কাছে এলি, বাবা করে করে ভূত বেড়ছে।
আমাদের যে রুচি দেখতে যাবো, ড্যান্স গ্রুপ দেখতে যাবো,
আরে তোর চ না, ওই তোনে চ রে, চ রে, চ না, আমার বউকে নিয়ে আর সে তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে।
আমাদের যে ড্যান্স গ্রুপ দেখতে যাবো রুচি হয় সেটি।
ওই ওই ও তাই তো মদ খা ওইখানে আলোচনা করতে নিয়ে
নিয়ে নে।
ও তেনু টাকা কি হয়?
একটা সাড়ে সাতশো পয়সা দে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আমি পয়সা দেবো তোনে, এখন চ আমার বউটাকে আমাকে
না আগু মদ দিতে হবে, ও বউ লিয়া পাইলে আর কি হবে, আগু মদ দিতে হবে।
আগে না দিবে ঘরে যখন চ তাইলে কেন না তার বউ একটা
আমি দেবো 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 তোনে
তোর ভরসা যাইতে কিন্তু তাইলে, আর নাই পাইলে
হ্যাঁ তাহলে চ, নাই পাইলে আমি তো নাইলে দিয়া দেবো আর কি।
আচ্ছা।
চ চ চ চ চ চ চ ভাই চ চ চ ভাই চ চ।
কেন তার বউ চ চ চ কি ব্যাপারটা হয়েছে চ তো দেখেই চ। সত্যিকারে ভূত ভাবছে তো নাকি?
হ্যাঁ সত্যি তাহলে
কাই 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 আছে?
ও জঙ্গলের ভিতরে না আজ বেলা গাছে গোড়ায় বসেছে।
ওই জঙ্গল কিন্তু খতরনাক জঙ্গল।
জগন্নাথ কিন্তু খতরনাক আছে জঙ্গলটা।
ওই দেখ ওই দেখ, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে বসে আছে দেখ, ওই যে বসে আছে দেখ।
তাই চ আগে চ, আগে চ বাপা আগে চ, তোর পিছনে মানে আছি। এ তুই আগে চ।
ওই কি জঙ্গল রে, কিন্তু আফ্রিকার গুহা রে।
এ কি জঙ্গল, এ মা, ভূত যদি ঘাড়ের উপরে যদি পড়ে যায়, আই রে
হ্যাঁ এই তো বসে আছে দেখ।
কি অবস্থা রে। দেখি দাঁড়া আগে দাঁড়া দেখি সর। কি বাবা কোনো দিচ্ছে নাকি?
হ্যাঁ বাবা তো ওই যে ওটা দিচ্ছিল,
কি দিচ্ছে?
হাত দেবো।
হ্যাঁ এই জন্য।
হাত দিল না, হাত দে না কাইগুন্ডি। আর যদি আমাকে ভেটে দেয় বাবা, বাবা জিনিস লিয়ে এ কর। এ মা কিছু, এ মা বাবা বাবা।